হিলি ব্লক জুড়ে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হলো কালীপুজো। দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের বিভিন্ন এলাকায় শান্তিপূর্ণভাবে সম্পন্ন হলো কালীপুজো। পাঞ্জল, হিলি, ধলপাড়া, বিনশিরা এবং জামালপুর সহ আশপাশের অঞ্চলে উৎসবের আমেজে মেতেছিল সাধারণ মানুষ। কোথাও বড় আকারের প্যান্ডেল ও আলোকসজ্জা, কোথাও আবার সাবেকি ঐতিহ্যের ছোঁয়া, সব মিলিয়ে ভক্তিময় পরিবেশে পালিত হয়েছে উৎসব। এবছর বিশেষ নজর কেড়েছে ত্রিমোহিনীর সাড়ে সাত হাত পুজো। এখানে ছিল নানান আকর্ষণীয় কর্মসূচি, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আলোকসজ্জা। লালপুর সব্যসাচী কল্যাণ সংঘের পুজোর সাবেকি ঢঙে নির্মিত প্রতিমা ও মানানসই প্যান্ডেল দর্শকদের প্রশংসা কুড়িয়েছে। ত্রিমোহিনী কিরণ একাডেমির পুজোতেও ছিল জাঁকজমকের ছোঁয়া, সুন্দর আলো, আকর্ষণীয় প্যান্ডেল এবং রুচিশীল প্রতিমা নজর কেড়েছে সকলের। প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা ছিল কড়া, কোথাও কোনো অশান্তির খবর মেলেনি। আজ বেশিরভাগ ক্লাবের প্রতিমা নিরঞ্জন সম্পন্ন হয়েছে শান্তিপূর্ণভাবে। সব মিলিয়ে আনন্দ, ভক্তি ও সৌহার্দ্যের পরিবেশে কেটে গেল হিলি ব্লকের এবারের কালীপুজো।